তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আতর গোলা গোলা চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও ফুলের বিছানা পবিত্র। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। গোলাপ জল কোয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও ফুলের বিছানা পবিত্র এ মনে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। গোলাপ জল আতর চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও ফুলের বিছানা পবিত্র এ মনে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। রাধে রাধে বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। সবাই কেমন আছো? দেখো, আজ আমার গোপুসোনাকে আমি ভোগ দিয়েছি। আর জন্মাষ্টমী উপলক্ষে আমি সারাদিনই উপোস ছিলাম। উপবাস থেকে আমি গোপুসোনাকে 7টার পরে ভোগ লাগিয়েছি। আর ভোগে তো দেখলে তোমরা আমি কি কি দিয়েছি। সাথে আছে লুচি, মালপোয়া, তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচি, তালের রুটি, আর আছে সুজির পরমান্ন। কারণ গোপুসোনার এগুলো খুব পছন্দ। যতটা আমি সামর্থ্যে পেরেছি ততটাই আমি গোপুসোনাকে দিয়েছি, আর তাতেই আমার গোপুসোনা আশা করি খুশি হবে। দেখো, এটা হচ্ছে তালের রুটি, মালপোয়া, তালের বড়া, এটা হলো সুজির পায়েস, লুচি, তালের ক্ষীর, আর আছে অনেক রকমের জিনিস। সেগুলো একটা একটা করে দিয়ে গোপুসোনাকে আমি ভোগ লাগিয়েছি। আর আজকে জন্মাষ্টমীর অনুষ্ঠানটা আমি এভাবেই পালন করলাম। একটু গোপুসোনাকে খাইয়ে দেবো, কারণ আমি ভোগ তোলার আগে গোপুসোনাকে রোজই এভাবে খাইয়ে দিই। আজকেও আমি ঠিক এভাবেই গোপুসোনাকে খাইয়ে দেবো, তারপরে আমি ভোগটা তুলব। গোপুসোনা খাও তো, খেয়ে দেখো, খেয়ে বন্ধুদের বলে দাও মা তোমার জন্য কেমন ভোগ রান্না করেছে। গোপুসোনা, সবাইকে রাধে রাধে বলে দাও। আজকে তো তোমার জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মাষ্টমী। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নন্দোৎসবের ভিডিওটা আসতে চলেছে।